প্রতিষ্ঠা বার্ষিকীতে আওয়ামী লীগের সকল নেতাকর্মী, সহযোগী সংগঠনের নেতাকর্মী, দেশে প্রবাসে যারা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আওয়ামী লীগ প্রতিষ্ঠিত দল, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে, কারো বাবারও সাধ্য নাই আওয়ামী লীগকে ধ্বংস করে।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকে ঐতিহাসিক 23শে জুন 1949 সালের এই দিনে পুরানো ঢাকার কে.এম. দাস লেনের রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান মুসলিম আওয়ামী লীগের জন্ম হয়েছিল, যেটি আজকে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ। এই দলটির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মাওলানা ভাসানী, সাধারণ সম্পাদক ছিলেন শামসুল হক এবং যুগ্ম সম্পাদক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং যেদিন আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয় সেদিনও বঙ্গবন্ধু জেলে ছিলেন। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। এই দলটি মানুষের ভেতর থেকে জন্ম নেওয়া একটি রাজনৈতিক দল। এটি ক্ষমতাসীন কারো পকেট থেকে কিংবা সেনা ছাউনি থেকে জন্ম নেয়নি এবং জন্ম থেকেই এটি অসংখ্য চ্যালেঞ্জ অতিক্রম করে আজকে 76 বছর পূর্ণ করল। বাংলাদেশ আওয়ামী লীগ জন্ম থেকে একদিকে পাকিস্তান সামরিক বাহিনীর রোষানলে পড়েছে, আরেকদিকে আন্দোলন করতে গিয়ে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু তার রাজনৈতিক লক্ষ্যে তারা অটুট ছিল। অনেক বাঘা বাঘা নেতারা এই আওয়ামী লীগের প্রতিষ্ঠা এবং পরবর্তীতে এর সাথে সম্পৃক্ত ছিলেন। শ্রদ্ধার সাথে আজকে সবাইকে স্মরণ করি। কিন্তু এত নেতা থাকতেও বঙ্গবন্ধু শেখ মুজিবই আওয়ামী লীগের অবিসংবাদিত নেতা হয়ে দাঁড়ান। এর মূল কারণ ছিল যে বঙ্গবন্ধু মানুষের পালস বুঝতেন, তিনি জন আকাঙ্ক্ষাকে ধারণ করতেন এবং তিনি নিজেকে সবসময় যুগ উপযোগী রেখেছেন। মানুষ কখন কি চায় সেই অনুযায়ী তিনি তার রাজনৈতিক অ্যাক্টিভিটিস ঠিক করতেন। তো বঙ্গবন্ধু এই দলটির নেতৃত্ব দিয়েছিলেন 1970-এর নির্বাচনে। তার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ যখন সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করলো, তাকে সরকার পরিচালনার দায়িত্ব দেওয়া হলো না এবং তার ফলশ্রুতিতে কিন্তু মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা, এই সবই হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে। বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান, এই সব কিছু আওয়ামী লীগের অবদান। কিন্তু ভৌগোলিক স্বাধীনতা অর্জন করলেও অর্থনৈতিক মুক্তির যে কথা বঙ্গবন্ধু বলতেন, আওয়ামী লীগ বলতো, সেটি সম্পূর্ণ করে যেতে পারেননি বঙ্গবন্ধু। 1975 সালে বঙ্গবন্ধুকে পরিবারের প্রায় সব সদস্য সহ হত্যা করা হয় 15ই আগস্ট। এবং সেই দিন আওয়ামী লীগ একটা ব্যাপক সংকটের মধ্যে পড়েছিল। জন্ম থেকেই সংকট অতিক্রম করেই আওয়ামী লীগ এই 76 বছরে অসংখ্য চ্যালেঞ্জ সে অতিক্রম করেছে। কিন্তু 75-এ বঙ্গবন্ধু হত্যার পরে যে চ্যালেঞ্জ এবং তারপরে দলটি ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল, সেখান থেকে আবার ঐক্যের প্রতীক হিসেবে শেখ হাসিনা এসে এই দলটিকে গড়ে তোলেন এবং তিনি 44 বছর ধরে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করছেন। এবং এই যে 81 সাল থেকে শেখ হাসিনা এই দলের দায়িত্ব নিয়েছেন, তারপরেও দীর্ঘ চ্যালেঞ্জের মধ্যে দিয়ে গেছে। এবং আজকে যখন আমি আপনাদের সাথে কথা বলছি, তখন বাংলাদেশের অবৈধ সরকার অবৈধভাবে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। একটা দল যার শেকড় মাটির অনেক গভীরে প্রথিত, মানুষের হৃদয়ে প্রথিত, যে দলটির ন্যূনতম সমর্থন যে কোনো সময় 40% অফ the voters, এবং এখন সেই সমর্থন আরো বেড়েছে, সেই দলটিকে কি নিষিদ্ধ করা যায়? এবং এই প্রথম যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো তা নয়, আওয়ামী লীগের আগে আরো অনেকবার নিষিদ্ধ করা হয়েছে। 71 সালে যখন মুক্তিযুদ্ধ চলে তখনও আওয়ামী লীগ নিষিদ্ধ ছিল, কিন্তু যখনই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তখনই আওয়ামী লীগ অধিক শক্তিতে ঘুরে দাঁড়ায়। এটার কারণ হলো এই সংগঠনটি, এর মূল শক্তি হলো তৃণমূল। এত শক্তিশালী তৃণমূল যে দলের থাকে তাকে ধ্বংস করা যায় না। বাংলাদেশ আওয়ামী লীগের প্রাণ ভোমরা ওই তৃণমূলে নিহিত। আপনি যদি আওয়ামী লীগের তৃণমূলটাকে ধ্বংস করতে পারেন তাহলে আওয়ামী লীগ আর দাঁড়াতে পারবে না। এবং এবারে এই যে গত মাসের জুলাই আগস্টে যে জঙ্গি হামলাটা হলো, যে ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে সরিয়ে দেওয়া হলো, সেখানেও আওয়ামী লীগকে একটা ব্যাপক চ্যালেঞ্জের মুখে ঠেলে দেওয়া হয়েছে। এবং এই প্রতিকূল পরিস্থিতিতে দাঁড়িয়ে আওয়ামী লীগ কিন্তু শেষ হয়ে যায়নি, বরং অনেক বেশি শক্তি অর্জন করছে দিনের পর দিন। অনেকেই আলাপকালে বলেন যে এবারের সংকটটা ৭৫-এর সংকটের চেয়েও অনেক বেশি গভীর, অনেক বেশি তীব্র। যারা বলেন তারা অনেকে ৭৫ দেখেননি, কারণ ৭৫-এর সংকট যারা সামনে থেকে মোকাবেলা করেছেন তাদের অনেকেই বেঁচে নেই, আমরা অনেক ছোট ছিলাম। কিন্তু যা শুনেছি, ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, কিন্তু ২০২৪-এ আমাদের শেখ হাসিনা বেঁচে গিয়েছেন। So this is a huge difference যে আমাদের নেত্রী আমাদের মাঝে এখনো বেঁচে আছেন। দ্বিতীয় হলো যে ৭৫-এর পরে তখন তো এরকম ইন্টারনেট ছিল না, কানেক্টিভিটি ছিল না, আমরা অনেকে জানতে পারতাম না। তখন ক্যান্টনমেন্টে কত সৈনিককে হত্যা করা হয়েছে, বিমান বাহিনীর কত সেনাকে হত্যা করা হয়েছে, বাড়ি থেকে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে, নেতা কর্মীদের তুলে নেওয়া হয়েছে, তাদের কেউ অনেকেই আজ পর্যন্ত ফিরে আসেনি। সেই ইতিহাস আমরা তো লিখিনি, সেই ইতিহাস আমরা সংরক্ষণ করিনি। কত শত সহস্র আওয়ামী লীগ নেতা কর্মী, লক্ষ নেতা কর্মীকে যে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, আমরা সেই ইতিহাস মনেও রাখিনি, লিখেও রাখিনি। সুতরাং ৭৫-এর সমস্যা অনেক বেশি তীব্র ছিল। আজকে দেখেন ৫ই আগস্ট তো একেবারে আওয়ামী লীগ শেষ হয়ে যাবে, কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু আমি আজকে যখন এই ২৩শে জুন আপনাদের সামনে কথা বলছি, আওয়ামী লীগ তখন ভীষণ শক্তিশালী একটি সংগঠন, একেবারে জনগণ এত প্রতিকূলতার মধ্যেও আওয়ামী লীগের কথা বলছে। সুতরাং আওয়ামী লীগের এই গত ১৬ বছর নিয়ে খুব আলাপ হচ্ছে আর কি। আওয়ামী লীগের অনেক ভুল ত্রুটি ছিল, একটি দল অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, সেই ভুল ত্রুটি নিয়ে আমরা কথা বলবো, আমরা আত্মসমালোচনা করব, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের সবার আগে আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশটাকে আমরা ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জন করেছি, কমপক্ষে ৪ লক্ষ মা বোনের আত্মদানের বিনিময়ে অর্জন করেছি। এই বাংলাদেশটাকে আমরা ব্যর্থ হতে দেব না, এই বাংলাদেশটাকে আমরা পাকিস্তানি ধারায় ফিরে যেতে দেব না। এবং এই যে বাংলাদেশকে স্বাধীনতার ধারায় ধরে রাখা, স্বাধীনতার চেতনায় উজ্জীবিত করা, এই সংগ্রামে সব সময় আওয়ামী লীগই নেতৃত্ব দিয়েছে। এবং আজকে যখন ডক্টর ইউনূস, জামাত, বিএনপি সবাই মিলে আবার সেই পাকিস্তানি ভাবধারায় ফিরে যেতে চাইছে, সেখানেও প্রধান বাধা কিন্তু আওয়ামী লীগ। এবারের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে ছবি দেখলাম যে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু ঢাকার শহরে বাংলাদেশের দেওয়ালে দেওয়ালে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার। আমাদের সভানেত্রী, আমাদের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি বিবৃতি দিয়েছেন, তিনি বলেছেন আমরা যেন সাহস না হারাই, এটাই ইম্পর্টেন্ট। আজকে সৈয়দ আশরাফের কথা খুব মনে পড়ছে, আমাদের আওয়ামী লীগের প্রাক্তন সাধারণ সম্পাদক, প্রয়াত নেতা আশরাফ ভাই বলতেন যে Awami League is not a party only, Awami League একটা পার্টি নয়, এটা একটা অনুভূতির নাম। অসংখ্য মানুষের শ্রমে ঘামে রক্তে গড়া এই সংগঠন, এই সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী। আমি সবসময় বলি যে সংকটে সম্ভাবনাও তৈরি হয়। এই প্রতিকূল মুহূর্তে আওয়ামী লীগ একটা ব্যাপক সম্ভাবনার সামনে দাঁড়িয়ে আছে। এই প্রতিকূলতা কেটে যাবে, এই সংকট কেটে যাবে, থাকবে না। এর চেয়ে আরো বড় চ্যালেঞ্জ মোকাবেলা করেই আওয়ামী লীগ ৭৬ বছর পূর্ণ করেছে। সুতরাং আজকে যারা কষ্ট পাচ্ছেন দেশে, সেই তৃণমূলকে বলি, আজকে যারা দেশে বিদেশে আওয়ামী লীগকে ভালোবেসে ভীষণ অনিশ্চয়তার মধ্যে আসছেন, ভাবছেন কিছুই হবে না, অনেক কিছু হবে। পদ্মার আড়ালে অনেক কিছু হবে। গঙ্গা, পদ্মা, ব্রহ্মপুত্রের পানি অনেক গড়িয়ে গেছে। আপনারা একটু ধৈর্য ধরেন। এই যে গত 10 মাস 11 মাসে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল পুড়ে খাঁটি সোনা হয়ে গেছে, এই তৃণমূলকে তো আপনি রুখতে পারবেন না। আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আশা করি আওয়ামী লীগ যেন তার শেকড়ের সন্ধান করে, আওয়ামী লীগ যেন জানে তার স্ট্রেংথটা কি, মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িকতা, বাংলার মানুষ, এগুলোই আওয়ামী লীগের শক্তি, সম্পদ। এখান থেকে বিচ্যুত হওয়া যাবে না, সাম্প্রদায়িক শক্তির কাছে সারেন্ডার করা যাবে না। আমরা ক্ষমতায় গেলে দেখি কিছু নেতা হাইব্রিড, জামাত, বিএনপি, অর্থ এদের কাছে বিক্রি হয়ে যায়, এটা করা যাবে না। এবং এই সংকট উত্তরণের পরে আমরা চাইব শেখ হাসিনার নেতৃত্বে একটি শুদ্ধ নেতৃত্ব চলে আসতে। আমাদের ভুল ত্রুটির থেকে শিক্ষা নিয়ে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণে বঙ্গবন্ধুর আদর্শের ভিত্তিতে আবারও আওয়ামী লীগের নেতৃত্বে দেশ গড়তে চাই। প্রিয় বন্ধুরা, আবারও শুভেচ্ছা। জানি অনেকে কষ্টে আছেন, কিন্তু কষ্টই শেষ নয়, মেঘের আড়ালেই সূর্য হাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।